শিম ছিদ্রকারী পোকা শিমের অন্যতম ক্ষতিকারক পোকা। সময় মতো দমন না করলে ফলন ব্যাপক হারে কমে যায়। পূর্ণাঙ্গ বয়স্ক স্ত্রী পোকা শিমের ফুলের মধ্যে ডিম পাড়ে। পরবর্তীতে এরা ফুলের মধ্যেই বড় হয়। এই পোকা মূলত ছোট মথের লার্ভা। এরা শিমের ভিতর ঢুকে দানা খায়, ফলে শিম বিকৃত হয় এবং পরবর্তীতে ঝরে পড়ে। আক্রমণের লক্ষণ: শিমের ছোট ছোট ছিদ্র, কচি শিম শুকিয়ে যাওয়া এবং ভিতরে কেঁচোর মতো লার্ভা, এসবই পোকা আক্রমণের প্রধান লক্ষণ। এই পোকা দমন করতে প্রথমে আক্রান্ত শিম, ফুল ও পাতা তুলে ধ্বংস করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে। ঘরোয়া পদ্ধতিতে নিম ফলের নির্যাস স্প্রে করা যেতে পারে। এই পোকা প্রতিরোধ গাছ পরিষ্কার রাখা, সুষম সার ব্যবহার ও নিয়মিত পর্যবেক্ষণ জরুরি। সঠিক সময়ে দমন করলে শিমের ভালো ফলন পাওয়া নিশ্চিত করা সম্ভব।